খাওয়া দাওয়া নেই, একদম একদম মানে কি বলবো, এই যে কদিন ধরে হারাইছে, খাওয়া দাওয়া একদম বন্ধ, একমাত্র ছেলে সন্তানের দিকে তাকায়া। হুম তো আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যদি কেউ পান, যদি পেয়ে কেউ দেখে থাকেন, যদি কেউ দেখে থাকেন আপনাকে রিকোয়েস্ট করবো শুধু জাস্ট স্ক্রিনের নাম্বার একটু ফোন দিয়ে আমাদেরকে জানাবেন। ওনার হচ্ছে যে বাবার বাড়ি থেকে হচ্ছে যে রওনা দিচ্ছে, আপনার বাড়িতে আসবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
সাথে বাচ্চা আছে,
বাচ্চা আছে, দুই বছর একটা বাচ্চা আছে।
দুই বছর আছে বাচ্চা আছে।
আবার আমার মেয়ে লোকটাকে মাথার মধ্যে ডিস্টার্ব আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, হ্যাঁ, এই শেষ বয়সে আসা, শেষ বয়সে আসা তার প্রিয় প্রান্ত মানে প্রিয়তম শেষ বয়সের সঙ্গী একমাত্র হচ্ছে যে তার বেবি, তার একমাত্র হচ্ছে যে ছোট্ট ছয় মানে দুই বছরের বাচ্চা সহ হচ্ছে যে হারাই গেছে। এটা একটা হারানো বিজ্ঞপ্তি।
হুম,
তো আসলে আমি নিজে একটু অসুস্থ, আসলে বলতে পারতেছি না, তো আপনি একটু বুঝে নেবেন। মহিলার বয়স হচ্ছে আনুমানিক আনুমানিক হচ্ছে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বয়স হবে। তার মাথায় একটু প্রবলেম আছে, হুম তার মাথায় একটু প্রবলেম আছে। দেন ফর হচ্ছে যে তার সাথে দু বছর একটা বাচ্চা আছে। যাই হোক, শেষ বয়সে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দিয়েছে। সে সন্তানের দিকে তাকাই হচ্ছে যে এখানে আসা প্রথম অবস্থা আসলে কান্না করে দিয়েছে। আসলে আমার বিয়াই, আমার হচ্ছে যে সম্পর্কে আমার বিয়াই হয়, হুম ওনারই ভাই, আপনারা ওনাকে বেসিক্যালি অনেকেই চিনেন, যদিও আমাদের খলিল ভাই, দেন আমরা সবসময় পাগল বলে বলে থাকি, আমরা ভালোবেসে বলে থাকি আর কি। এসে ইয়া ছাড়া কোনো তার কোনো পাগল কোনো পদবি না, কিন্তু ভালোবেসে বলে থাকি পাগল। পাগল হচ্ছে যে খলিল ভাইয়ের ভাই সুবান, হ্যাঁ, তার হচ্ছে যে একমাত্র প্রিয়তম হচ্ছে তার বিবি। এই শেষ বয়সে হচ্ছে যে তার শ্বশুর বাড়ির থেকে, হ্যাঁ, নরসিংদী থেকে হচ্ছে যে তো কোথায় যেন গ্রামটা, হ্যাঁ, পায়রাচর, যাই হোক ওখান থেকে হচ্ছে যে উনি রওনা দিছে, ওখান থেকে সিএনজিতে উঠাই দিছে।
ঠিক আছে।
তার নাম হচ্ছে, হ্যাঁ, হচ্ছে যে পারভীন, মহিলার নাম হচ্ছে পারভীন।
ছেলের নাম হলো
পিতা পিতা হচ্ছে যে বসিরউদ্দিন, হ্যাঁ, আর তার হাজব্যান্ড অর্থাৎ ওনার নাম হচ্ছে যে সুবান সরকার। আর হচ্ছে যে তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বয়স বয়স হবে।
ইসে
আপনারা অনেকেই আসলে চিন্তা করতে পারতেন না এই বয়সে একটা নারী কিভাবে হারায় যায়। আসলে ব্যাপারটা হচ্ছে তার মাথায় একটু প্রবলেম থাকতে পারে, মানে আছে, এটা উনি বলতেছে, এবার হচ্ছে যে ওনার পরিবার থেকে বলা হয়েছে তার মাথায় একটু প্রবলেম আছে।
তো আসলে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, উনিও অনেক হচ্ছে যে জায়গায় প্রচার প্রচারণা করতেছে, ওনার দিক থেকে হচ্ছে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। ইভেন পাশাপাশি হচ্ছে তার ভাই, হ্যাঁ ওনাকে তো সবাই চিনে, উনিও যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। তো আমি অবশেষে আমার অধমের কাছে আসছি ছোট্ট একটা নিউজ করার জন্য। আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা আছেন ঝড়ের গতিতে শেয়ার করবেন। আমি রিকোয়েস্ট করবো যদি এই অধমকে একটু হলেও ভালোবাসে থাকেন, আর একজন পিতার প্রতি, একজন স্বামীর প্রতি, একজন চাচার প্রতি, বাচ্চার প্রতি, একজন মহিলার প্রতি যদি দয়াশীল হন, রিকোয়েস্ট করবো এটা ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন। হ্যাঁ, আমি আবার বলি, মহিলার নাম হচ্ছে পারভীন, তার আনুমানিক বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ, তার পিতার নাম বসির উদ্দিন, তার স্বামীর নাম হচ্ছে যে সুভান সরকার। তার সাথে দুই বছর একটা বাচ্চা আছে, গায়ের রং কালচে, তার ছেলে মায়ের মতোই কালার। হুম, তো স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, দয়া করে যদি কেউ পান এই নাম্বার আমাদেরকে একটু নক করবেন। ইয়া ছাড়া আমার আইডি আছে, আমার আইডিতে একটু কষ্ট করে আমাকে হচ্ছে যে ইনবক্স আপনারা নক দিবেন। হ্যাঁ, আবার কি যেখানে পান আপনারা হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রাম, টিকটক, লাইকে যেখানে পান, দয়া করে একটু আমাকে একটু হচ্ছে যে ইনবক্সে নক দিবেন। একজন বাবাই জানে তার দু বছর একটা সন্তান যদি হারায় যায় তার কতটুকু কষ্ট লাগতে পারে, ঠিক আছে। একজন চাচাই জানে তার দুই বছর একটা বাচ্চা যদি হারায় যায় কতটুকু কষ্ট লাগতে পারে। আর আমি তো হচ্ছে যে চাচাই মতো, আমার কাছে খুব খারাপ লাগতেছে। বিশ্বাস করবেন তার মুখের দিকে তাকায় দেখেন, আজকে প্রায় যেদিন থেকে হারাইছি খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া নেই, একদম একদম মানে কি বলবো, এই যে কদিন ধরে হারাইছে খাওয়া দাওয়া একদম বন্ধ, একমাত্র ছেলে সন্তানের দিকে তাকায়া। হুম, তো আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যদি কেউ পান, যদি পেয়ে কেউ দেখে থাকেন, যদি কেউ দেখে থাকেন আপনাকে রিকোয়েস্ট করবো শুধু জাস্ট স্ক্রিনের নাম্বার একটু ফোন দিয়ে আমাদেরকে জানাবেন। রিকোয়েস্ট রিকোয়েস্ট হচ্ছে যে এই মানুষটার প্রতি দয়াশীল হয়ে আপনারা একটু ঝড়ের গতিতে একটু শেয়ার করে দেন। আর যেই পান যেই পান আমি রিকোয়েস্ট করব, মানে আমি চির কৃতজ্ঞ আমি আপনাদের কাছে যে এটা শেয়ার করে দিচ্ছেন। ইভেন হচ্ছে যে চির চিরকৃতজ্ঞ থাকবো যে একটু একটু কষ্ট করে যদি পান, কোথাও দেখে থাকেন, এই ছবিটা লক্ষ্য করে থাকেন, আর স্ক্রিনের নাম্বারটা একটু লক্ষ্য করে দেখেন। হুম, এই ছবিটা লক্ষ্য করে দেখেন। আমার কাছে আর কোনো সম্বল পাইনি আমি, আসলে আপাতত পরিবারের এতই সুখ আহত যা বলার মতো না। এইটুকু আমি সম্বল পাইছি, এটা দিয়ে আমি আপনাদেরকে প্রচার করার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার রিকোয়েস্ট করছি, আপনারও তো একটা সন্তান আছে, আপনারও তো একটা ওয়াইফ আছে, আপনারও তো একটা বোন আছে, আপনারও তো একটা মেয়ে আছে। যখন হারায় যায় কতটুকু কষ্ট লাগতে পারে আপনাদের কাছে, কতটুকু কষ্ট লাগতে পারে। ঠিক এরকম কষ্ট এই এই মানুষটা পাচ্ছে, ঠিক এমন কষ্ট তার চাচা পাচ্ছে, হ্যাঁ ছেলে চাচা পাচ্ছে, ঠিক এরকম কষ্ট তার বাবা পাচ্ছে, তার মা পাচ্ছে। রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট করবো, আপনারা যদি কেউ দেখে থাকেন এই স্ক্রিনটা আবার দেখেন, এই স্ক্রিনে তার ছবি দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। একে যদি কোথাও দেখেন হাটে বাটে রাস্তায় বসে আছে, এরপর কোনো জায়গায় হচ্ছে যে ঝগড়া করতেছে, কোনো কিছুতে যদি দেখেন, দয়া করে একটু আমাদেরকে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের সেবা করুন, আল্লাহ আপনার সেবা করবে।